সেই নবীর নামটা আছে আপনি কিভাবে অন্যের পাত মেরে খাচ্ছেন আপনি কিভাবে অন্য জায়গা দখল করছেন আপনি কিভাবে অন্য রাস্তা বন্ধ করছেন আপনার নবীতে এটা শিখিয়েছে উম্মত গালি দেখ আর যাই দেখ উত্তর দিও না জয় তোমার আসবে কারণ ধৈর্য যে ধরবে পরাজয় তার গলায় আসে না কারণ ধৈর্য ধারণকারী পরাজিত হয় কিভাবে কারণ ধৈর্য ধারণকারীর সাথে তো মহান রবেই আছে ইন্নাল্লাহা মা সাবিরিন সুবহানাল্লাহ যার সাথী আল্লাহ হয়ে যায় তার আবার পরাজয় কি আর দুজনে বলেন না যার সাথে আল্লাহ হয়ে যায় তার আবার পরাজয় কি

যারা মজলুম হয়েছে তারাই তো ধৈর্য ধরে যারা কথা শুনে তারাই তো ধৈর্য ধরে যাদের মনে আঘাত নেয় তারাই তো ধৈর্য ধরে যাদের উপর আহত করা হয় তারাই তো ধৈর্য ধরে যাদের জায়গা দখল করে নেয় তারাই তো ধৈর্য ধরে যাদের টাকা মেরে নেয় তারাই তো ধৈর্য ধরে যাদের বিদেশে ভুলটা বিষয়ে দেওয়া হয় তারাই তো ধৈর্য ধরে যারা বিপদে পড়ে তারাই তো ধৈর্য ধরে তার মানে কি প্রত্যেকটা বিপদে থাকা বান্দা একটা সুযোগ চলে আসে এটা বিপদ নয় এটা নিয়ামত কেমন কারণ বিপদটা এসে আমাকে ধৈর্য ধারণ করে সুযোগটা দিল তো নিয়ামত হলো কিভাবে বলে যে দৈর্যটা ধরতে পারলে তো মহলার প্রিয় বান্দা হয়ে যেতে পারবো সেজন্য কোনো কষ্টকে কষ্ট মনে করবেন না ভাইয়েরা প্রত্যেকটা কষ্ট আপনাকে সামনে আরো দশ